বিশাল এক সুখবর নিয়ে আসছে এই আগামী সপ্তাহ। এই আগামী সপ্তাহে কিন্তু আপনার দেখা যাবে যে বিশাল সুযোগ সুবিধা পাবে পাঁচটা রাশি, বারোটা রাশি কিন্তু তার একটা প্রভাব পড়বে। তবে তার মধ্যে পাঁচটা রাশি অন্যতম, তার মধ্যে তিনটা রাশি আরও অন্যতম। অর্থাৎ বৃশ্চিক রাশিতে কিন্তু আপনার সূর্য কিন্তু আপনার মানে এই বছরের শেষ ভাগে আপনার কিন্তু পড়ে গেছে এবং বৃশ্চিক রাশিতে সূর্য সে কিন্তু আপনার আসবে এবং এই বছরের শেষে এই পাঁচটা রাশি জাতকদের আপনার কি কি নিয়ে চিন্তা করতে হবে না, জ্ঞান, বুদ্ধি, ধন, দৌলত, টাকা পয়সা, অর্থ কড়ি, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, যোগাযোগ ব্যবসা, তেলের ব্যবসা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের ব্যক্তিরা চিন্তা করতে হবে না। অর্থাৎ যারা কর্ম করছেন, কোনো না কোনো কর্ম করছেন, সেটা কোচিং হোক, টিউশনি হোক, যে ক্ষেত্রে তাদের জন্য অনেক সুখবর বয়ে নিয়ে আসছে। এবং এই পাঁচটা রাশির মধ্যে তিনটা রাশি অত্যন্ত আপনার মানে আপনার এই নভেম্বর মাসে, বিশেষ করে মাঝামাঝি অর্থাৎ ষোলোই নভেম্বরের পর এই জাতকের পিছের দিকে আর ফিরতে হবে না। তারা যেখানে যা হাত দেবে তাদের কিন্তু একটা সফলতা সফলতা। আমরা দেখব যে এই সময় এই পাঁচটা রাশি জাতক যে সমস্ত ব্যবসা বাণিজ্যের লস হচ্ছে সেই দোকানেও বসলে তারা কিন্তু তাদের দোকানপাতি সেলপাতি বেড়ে যাবে এবং এই সমস্ত জাতক ও জাতিকাগণ সৌভাগ্যবান বা বতী হিসাবে তাদের ধরা হবে এই নভেম্বর মাসকে। কারণ নভেম্বর মাসে মাঝামাঝি সময় আপনার গোচর হচ্ছে কিন্তু আপনার রবি, এবং গোচরের ফলে তাদের যে শুভ ফল এবং তার সৌভাগ্যের ফলটা এবং তার সঙ্গে বুধের একটা আগমনের কারণে এবং এই বুধাদিত্য যোগের কারণে তাদের জীবনে একটা আপনার চোখে পড়ার মতো তাদের ধন দৌলত এবং চাকচিক্য ভাব তাদের মধ্যে কিন্তু পড়ে যাবে। এবং কেন পড়ে যাবে? অর্থাৎ বর্তমানে বর্তমানে কিন্তু সূর্য অবস্থান করছে কিন্তু তুলা রাশিতে এবং ষোলোই নভেম্বর সূর্য তুলা রাশি ছেড়ে সে কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। তুলা রাশি ছেড়ে সে কিন্তু বৃশ্চিক রাশি অবস্থান করবে, যার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণের জীবন আয় বৃদ্ধি পাবে, পুরানো ব্যবসা থেকে তাদের আয় আয়টা বেড়ে বা বেড়ে যাবে, জলজ পথে তাদের আয়টা বেড়ে যাবে, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তাদের আয় বেড়ে যাবে, রাজনৈতিক যে একটা চাপা ক্ষোভ তাদের ভিতরে মিথ্যা অপবাদ চক্রান্ত চাপিয়েছিল সেটা তার ধামাচাপা পড়ে যাবে এবং একটা অর্থ, বিশাল একটা অর্থ নিয়ে যে আপনি চিন্তা ভাবনার মধ্যে ছিলেন সেটাও আপনার সমাধান হবে। শুধু তাই নয়, কারণটা হচ্ছে ষোলোই নভেম্বর সূর্য তুলা রাশি ছেড়ে সে কিন্তু বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সেই থেকেই কিন্তু সেখানে কিন্তু আপনার বুধও কিন্তু সে অবস্থান করবে এবং এই বুধ ও সূর্যের মিলনের ফলে বৃশ্চিক রাশিতে কিন্তু আপনার বুধাদিত্য যোগ হচ্ছে, রাজতুল্য ক্ষমতার অধিকারী। এবং ভাবতেই পারবেন না আপনার ছাইতে হাত দিলে সোনায় পরিণত হবে, মরা গাঙে জোয়ার এসে যাবে, টাকা পয়সা যেন জানলা দিয়ে উড়ে উড়ে আসবে, আপনার স্বপ্নের ঘোরও স্বপ্ন যেন বাস্তবায়ন হবে এবং তারা সৌভাগ্যের মধ্যে তারা কিন্তু পড়ে যাবে দু হাজার চব্বিশ সালে এই শেষ প্রান্তে। ধন সম্পদ প্রচুর, তাদের ধন সম্পদের লাভ, অর্থনৈতিক লাভ, সোনা গয়না লাভ, যেন সোনার মহল এসে প্রবেশ করবে। তার যেন আপনার জলে ব্যবসা, মাটিতে ব্যবসা, ফসলে ব্যবসা, পশুতে ব্যবসা, পাখিতে ব্যবসা, তেলে ব্যবসা, রাস্তায় ব্যবসা, যেন চারিদিক থেকে তার উপচে পড়ার মতো অবস্থান হবে। অর্থাৎ বায়ু, আপনার স্থল, বায়ু এবং আপনার জল, সর্ব থেকেই আপনার যেন একটা রেডেকার মধ্যে আপনার পড়বেন। এবং এই পাঁচটা রাশি চোখে পড়ার মতো তাদের ধন দৌলত টাকা পয়সা আসবে। তার মধ্যে আপনার দেখা যায় তিনটি রাশি অন্যতম, এর মধ্যে কর্কট রাশি অন্যতম। কর্কট রাশি মানে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। আমি আগেই বলছি বৃশ্চিক রাশিতে আপনার বুধ মানে আপনার অবস্থান অলরেডি করছে এবং সূর্য ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে ষোলোই নভেম্বর গোচর যেহেতু আপনার করবে সূর্য এবং বুধ সেখানে অবস্থান আছে বৃশ্চিক রাশিতে, আপনার বুধাদিত্য যোগের যে প্রভাবটা, এর প্রভাবটা আপনার কিন্তু যেমন বৃশ্চিক রাশি পাবে, কর্কট রাশিও আপনার পাবে, তেমনি পাবে কিন্তু মকর রাশিও। এই যে প্রভাবটা এবং এই তিনটা রাশি জীবনে একটা আপনার তাদের অন্ধকার আলোতে ভরে যাবে। তারা যেখানে যা হাত দেবে তাদের ঘরে বিবাহ শাদী উৎসবে আপনি মনের মতো পাত্রপাত্রী যাকে আপনি বিবাহ শাদী দেওয়ার কারণে মনে একটা আনন্দ উৎফুল্লতা আপনার কাজ করবে। উচ্চশিক্ষায় সন্তানরা বিদেশে গিয়ে আপনার ভালো জায়গায় ভর্তি হওয়ার কারণে আপনার মনে আনন্দ পাবে। তাছাড়াও বিদেশে যারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের জন্য ধাবিত হচ্ছেন বা যাচ্ছেন, তারাও ভালো জায়গায় চাকরি বাকরি পেয়ে আপনার বা বাড়িতে খবর পাওয়ার কারণে বাড়ির লোকজন মানসিকভাবে স্বস্তির মধ্যে অবস্থান করবে। এবং বৃশ্চিক রাশি সূর্য এবং তার আসার সঙ্গে সঙ্গে তার ভাগ্য তার দুয়ারে এসে গেছে, ভাগ্যলক্ষ্মী তার দুয়ারে এসে গেছে এবং বৃশ্চিক রাশির তাদের সিন্ধুক খুলে যাবে, আলমারি খুলে যাবে, ঘরের দরজা খুলে যাবে, সমস্ত কিছু তাদের অর্থ করে টাকা পয়সায় তাদের যশ খ্যাতি প্রতিপত্তি মান সম্মান জমি জমায় তাদের কিন্তু একটা সোনায় সোহাগা। এবং তাদের এই খ্যাতি ও প্রতিপত্তি আসবে এবং সমাজে মান সম্মান, আত্মবিশ্বাস এবং জনপ্রিয়তা আপনার বৃদ্ধি পাবে। অভিনয়ের ক্ষেত্রে আপনি দারুণ যশ খ্যাতি প্রতিপত্তি আপনি পাবেন, নতুন নতুন ছবি আপনার হাতে পাবেন এবং নাটক, থিয়েটার, গান বাজনা, সাহিত্য কলা এবং আর্টে আপনি দারুণ একটা অবস্থানের মধ্যে যাবেন এবং সরকারি চাকরি বাকরি পরীক্ষা দিয়েছেন, আপনি পাশ করেছেন। এবং এই যে এবং পুরানো কোনো ব্যাধি থেকেও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনি পরিত্রাণ পাবে, তেমনি পরিত্রাণ পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। ষোলোই নভেম্বরের পর সূর্য তার প্রভাবের কারণে তার অফিসে বড় ধরনের ঝামেলা পরিত্রাণ হয়ে যাবে, তার কর্মক্ষেত্রে উন্নতি হবে। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ডেকে আপনার চেয়ার পরিবর্তন অর্থাৎ আরও ভালো একটা পোস্ট আপনাকে দিল আপনার। তাছাড়াও আপনার ভালো বেতন বৃদ্ধি পাওয়া, কলকারখানায় বৃদ্ধি পাওয়া এবং পজিশন বৃদ্ধি পাওয়া, সম্মান বৃদ্ধি পাওয়া এবং আপনার পরিশ্রম কম অর্থ বেশি, এমন একটি অবস্থানের মধ্যে মকর রাশির জাতক ও জাতিকাগণ ষোলোই নভেম্বরের পর অবস্থান করবে এবং তাদের দাম্পত্য জীবন একটা ভালো অবস্থানের মধ্যে দিয়ে যাবে, চাকরিতে পদোন্নতি এবং নেতৃত্ব এবং আপনি যে নেতৃত্ব দিয়েছেন তাতে প্রশংসিত হওয়া এবং রাজনৈতিক কর্মকাণ্ডে একটা ভালো পজিশনে আপনার যাওয়া, এই জাতকদের আপনার কিন্তু একটা মকর রাশির জাতক ও জাতিকাদের চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এই ষোলোই নভেম্বর আপনার সূর্য এবং আপনার বুধের কারণে কুম্ভ রাশিতে সূর্যের একটা পূর্ণ আশীর্বাদ পায়। এছাড়াও কুম্ভ রাশিতে সবসময় মঙ্গল তাকে অত্যন্ত তাকে ভালোবাসে এবং মঙ্গলের ভালোবাসাটাও এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পেয়ে থাকে এবং সূর্য তাকে অত্যন্ত ভালোবাসে। আর বড় ঠাকুরের কোলে কিন্তু সে বসেই আছে এবং তার অনেক আপদ বিপদ সে যেমন রক্ষা করে। এবং এই দু হাজার চব্বিশ সালের শেষের দিকে কুম্ভ রাশির জাতক একটা আলোড়ন সৃষ্টি করবে এবং এমন ধরনের একটা কাজকর্ম তারা পেয়ে গেছেন বা পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে হয়েছে কি কয়দিন আগেও তাকে অলস ব্যক্তি বলে আখ্যা দিয়েছে, কিন্তু এখন সে কিন্তু খাওয়া ঘুমের সময়ও কিন্তু সে পাবে না এবং নানান ধরনের সুযোগ সুবিধা পেয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ একটা চমৎকার অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হবে এবং আর্থিক উন্নতি, সাহিত্য উন্নতি, বিদ্যা উন্নতি, ধন উন্নতি, যোগাযোগ উন্নতি এবং আপনার মানে এবং তার অর্থনৈতিক জ্ঞান বুদ্ধি বিজ্ঞান সব দিকেই তার একটা উন্নতি রে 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 আপনার যেন ঢাকে বাড়ি পড়ে গেছে এবং এই আর্থিকভাবে তারা একটা চমৎকার অধ্যায়ের মধ্যে ধাবিত হবে এবং চমৎকার উন্নতি তার কিন্তু সুযোগ সুবিধা কুম্ভ রাশির জাতকদের জীবনে একটা আকর্ষণ বাড়িয়ে দেবে। এবং এমনিতেই কুম্ভ রাশির জাতক জাতিকাগণ আপনার অত্যন্ত বিনয়ী, নম্র এবং ভদ্র হওয়ার কারণে এবং আপনার বয়োজ্যেষ্ঠদের সম্মান করার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ যদি বিচার বিশ্লেষণ করি সেরকম আপনার অভাব বা কষ্ট তাদের জীবনে আসে না, সেটা আসলেও তার মোকাবিলা করার মতো ক্ষমতা এবং তাদের সময়কে সময়কে কাজে লাগাবার মতো ক্ষমতা কুম্ভ রাশি, মকর রাশি এবং আপনার বৃশ্চিক রাশির জাতকদের কিন্তু রয়ে গেছে। এবং যার কারণে আপনার দেখা যায় যে বৃশ্চিক রাশি সহ আপনার কর্কট রাশির জাতকদেরও কিন্তু সেই একই ধারার মধ্যে প্রভাবিত হবে। সূর্যের গোচরের কারণে কর্কট রাশির জাতকের আর্থিক পরিস্থিতি একটা শক্তিশালী অবস্থানের মধ্যে দিয়ে তাদের কর্মক্ষেত্রে সাফল্যতা, আপনার চাকরি বৃদ্ধি, উন্নতি, বেতন বৃদ্ধি এগুলো এবং নতুন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় করে এবং ভালো একটা বাড়ি আপনি আপনার জীবনসঙ্গিনীকে অনেক দিন ধরে উপহার দেওয়ার যে বাসনা করেছিলেন সেটা আপনি দিতে পারবেন এবং কাউকে আপনি যে সমস্ত টাকা পয়সা ধার দিয়েছিলেন তার কিছুটাও আপনি পাবেন। তবে আপনার কাছে অনেকে টাকা পয়সা ধার চাইতে চাইলেও চাইতে পারে, সেখান থেকে আপনি আপনার মানে স্টপ থাকাটাই আপনার উচিত, কারণ আপনার সামনে যে পরিকল্পনা এবং নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছেন সেটাতে কিন্তু আপনার টাকা পয়সা অনেক দরকার হয়ে পড়বে। এবং নতুন কাজকর্ম, ঠিকাদারি কাজকর্ম, রাস্তাঘাটের কাজকর্ম এবং আপনার নৌজাহাজ মানে নৌযান তৈরি করা এবং গাড়ি বাড়ি তৈরি করতে আপনার যা যারা আছেন এ লাইনে তারা কিন্তু একটা ভালো মানে আর্থিক লাভবানের দিকে তারা ধাবিত হবে এবং তাদের যশ খ্যাতি প্রতিপত্তি তারা ধরেও রাখতে পারবে। তেমনি পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের আর্থিক দিকে এবং মানে আর্থিক উন্নতি তাদের কিন্তু একের পর এক কড়া নাড়বে। তাদের দরজায় কিন্তু ধনলক্ষ্মী এসে গিয়েছে এবং তাদের মানে ধন দৌলত টাকা পয়সায় তাদের ব্যাংক আলমারি কিন্তু ভরে যাবে এবং নতুন বস্ত্র ব্যবসায় তারা কিন্তু ভালো একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং চাকরি ব্যবসা এই সময় বৃষরাশির জাতকদের জন্য নতুন দ্বার খুলে দেবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।